তাপস পাল একজন তৃণমূল পরিবারের অন্যতম সদস্য ছিলেন। তাপস পাল একজন বিশিষ্ট অভিনেতা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী। তাপস পাল দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের স্রোতে যুক্ত এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও তাপস পাল এবং তার পরিবারকে অত্যন্ত ভালোবাসেন, স্নেহ করেন। এবং তাপস পালের দুর্ভাগ্যজনক বন্দিজীবনেও যতটা সম্ভব পাশে দাঁড়াবার চেষ্টা দল করেছে। কাল শ্রীমতী নন্দিনী পাল, কারণ ওদের সঙ্গে আমার একটা যোগাযোগ আছে, তাপস দার সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক ছিল, উনি ফোন করেছিলেন, কিছু বিষয় উনি বলেছেন, আমি শুনেছি, আমি যথাযথ জায়গায় বিষয়গুলি জানিয়েছি। আমার ধারণা যে এই ধরনের বিষয় যেগুলি ওনারা ভাবছেন বা উনি যেগুলো মনে করছেন সেগুলোর সমাধান হয়ে যাবে।
বলছে আমরা প্রাণ সংশয় হতে পারে তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে মুখ খোলায়। মুখ্যমন্ত্রী।
উনার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যপালকে আবেদন করা উচিত, প্রয়োজনে নিজের এবং পরিবারের নিরাপত্তার জন্য টু টোয়েন্টি সিক্সের ফাইল করা উচিত। আমি এই পরিবারের সাথে আছি, কোনো সহযোগিতা চাইলে বৌদি আমার কাছ থেকে পাবে।